121 নং নিয়াইগ্রাম বাগপুর জিপির সভানেত্রী পদে আফিয়া বেগমকে সমর্থন 5 সদস্যের। বাঁশকান্দি উন্নয়ন খণ্ডের অধীন 121 নং নিয়াগ্রাম বাগপুর জিপির সভানেত্রী চয়ন করতে জিপি সদস্য আফিয়া বেগম লস্করকে সমর্থন জানালেন 5 জন সদস্য। সোমবার আফিয়া বেগমের বাড়িতে গিয়ে তাকে সমর্থন জানিয়েছেন অন্য 5 জন জিপি সদস্য সদস্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে গ্রুপ সদস্যরা জানান, আজ এক সভার মাধ্যমে জিপির সভানেত্রী ও সহসভানেত্রী মনোনীত করা হয়েছে এবং তাদের নেতৃত্বে জিপির উন্নয়ন হবে। আগামীতে আরও বাকি 4 গ্রুপ সদস্যরাও তাদের সমর্থন করবেন বলে আশা প্রকাশ করেন তারা। জিপি সভানেত্রী আফিয়া বেগম লস্কর 121 নং নিয়াইগ্রাম বাগপুর জিপির সকল গ্রুপ সদস্য সহ জনসাধারণকে ধন্যবাদ জানান তাকে সমর্থন করার জন্য। তিনি জানান, একজনকে সভাপতি নির্বাচিত করলেও তিনি সবার মতামত নিয়ে কাজ করবেন। আগামী 5 বছর জিপির বিভিন্ন সমস্যা সহ গ্রাম উন্নয়নের প্রকল্প যাতে সঠিক বাস্তবায়ন হয় এবং যোগ্য হিতাধিকারীরা সুযোগ সুবিধা পায়, এই লক্ষ্য থাকবে। নিউজ ডেস্ক রিপোর্ট, শিলচর সংবাদ।
সভাপতি নির্বাচন করার জন্য আমরা বাকি পাঁচজনে সভাপতি নির্বাচন করছি। ওয়ার্ড নম্বর 3 আফিয়া বেগম লস্করকে। আমরা আশা রাখি ভালো কাম কাজ করবা, উন্নয়নের জন্য সকল সুযোগ সুবিধা পাইবা, সবে গরিব মানুষ সব মেহনত মানুষের লাগি বেশি ভালো হইব, ওখানে আশা করিয়া সভাপতি নির্বাচন করছি।
আফিয়া বেগম লস্করকে সভাপতি করলাম। পঞ্চায়েতের গ্রামের কাজকর্ম ভালোভাবে চালাবেন, আমরা সবাই আশা রাখি। আপনাদের সবাই দোয়া এবং আশীর্বাদ রাখবেন।
আজকে আমার সভাপতি বানানি হয়েছে বাগপুর জিপি, যে আমি সব লইয়া চলতাম, সকল আমারে বানানি হয়েছে, আমি তারা ধন্যবাদ জানাই সকল মুরব্বীগণকে, মুরব্বীদেরকে। আর নমস্কার। খুশি হয়েছি যে সকল মুরব্বীগণকে আমি ধন্যবাদ জানাই। এলাকার যা যা কিছু লাগে সব করবো, সব কিছু করবো, সব।
আজকে খুব ভালো লাগছে, তারা পাঁচজনে সমর্থন করছেন আফিয়া বেগম বাগপুর পঞ্চায়েতের লাগি। আমি আশা রাখি আরো চারজন হওয়ার লাগি, আর 10 জনে মিলে গ্রুপ সবটা সমানভাবে দেখার লাগি।
আজকে তো সব জমায়েত হইয়া 121 নম্বর নিয়াগ্রাম বাগপুর প্রেসিডেন্ট বানানি হয়েছে। সবে 7-6 জন মিলিয়া বানাইনি হয়েছে। আর আমরা আশা করি সবে মিলিয়া নিয়াগ্রাম বাগপুর গ্রাম পঞ্চায়েতে যাতে বেশ ভালো কাজ হয় আগের তুলনায়। আগে তো কিছু কাজ কম হয়েছে, তুলনায় একটু বেশি কাজ করার চেষ্টা আমরা সবাই মিলিয়া করতাম। আর সব যারা বাকি রয়েছেন আরো 60 জন, তারারে আমরা ওয়েলকাম জানাইতাম চাইয়া, সব যদি আইন সবাই মিলিয়া করতাম, 10 জনে মিলিয়া পুরা জিপির কাজটা বেশ ভালো করতাম, ও চিন্তা।
যেটা হয়েছে ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেবের একটা কথা আছে যে বেটি বাঁচাও বেটি পড়াও, কথার সঙ্গে মিলিত আমরা একটা এমন সুন্দর হয়েছে আমাদের গ্রামে এবং জেলা পরিষদেও। আমি প্রতি গর্বিত যে আমাদের জেলা পরিষদে একজন আমরা লেডিস পেয়েছি, আর আমাদের সভানেত্রীও আমাদের আজকে যে সিলেক্ট করেছি উনিও একজন লেডিস, উপসভাপতিও লেডিস। আমরা মানে এটা প্রমাণ হয় যে আজকাল মেয়েরারেও আগে বাড়ানি লাগিয়া মেয়েরা যে সাহস দেওয়া লাগে, মেয়েরা সব কিছু চালাইতে পারে। গ্রামে কিন্তু এটা বেশ মানুষ না মানুষে যে মেয়েরা কিছু করতে পারে না, এই না সেই না, এটা বেজান মাথায়। ওটারে আজকে ক্লিয়ার হইল যে জিনিস আসল মেয়েরারে সম্মান দেওয়া লাগে, মেয়েরা সব কিছু করতে পারে। আর আমরা 6 জনের মধ্যে একজন যে আজকে সভানেত্রী আর একজন উপসভানেত্রী করছি। সভানেত্রী হইল আমার 3 নম্বর গ্রুপের আফিয়া বেগম লস্কর, সভাপতি আমাদের হুমা বেগম বড়ভূইয়া। আর ওনাদেরকে নিয়ে আমরা আগামীতে যে 5 বছর আছে খুব সুন্দরভাবে কাজ করার চেষ্টা করবো আর খুব সুন্দর হইব। আর আরো 60 জন আমাদের সদস্য রয়েছেন বাকি, এরারেও আমি আহ্বান করি আর আশা রাখি যে এরাও আমাদের সঙ্গে এড হইবা, আর এরা নিয়ে 10 জনে মিলিয়ে সুন্দর করে জিপিটা চালাইমু। আর আমাদের রাকা ভাইও আজকে আমাদের এখানে অ্যাটেন্ড হয়েছে না, তাইনও আমাদেরকে যেটুকু লাগে ততটুকু।